পাইথন শেখার অনেক চ্যানেল আছে, কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য খুব সহজ ভাষায় পাইথন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখার বাংলা কোনো চ্যানেল নেই। আগামীর পৃথিবীতে তোমরা দেখবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর জয় জয়কার। স্কুল কলেজের শিক্ষার্থীরা যাতে খুব সহজে ফ্রিতে পাইথন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারে, তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে আগস্ট মাস থেকে আমি নিয়মিত এই চ্যানেলে ভিডিও দিব। আমি একজন কম্পিউটার প্রকৌশলী এবং আমার এই যাত্রায় আমার সঙ্গে রয়েছেন আরও তিনজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্পেশালিস্ট। একজন জার্মানিতে কাজ করেন, একজন নেদারল্যান্ডে এবং একজন জাপানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চ সায়েন্টিস্ট হিসাবে কাজ করেন, যারা আমাকে মূল্যবান বই, ডকুমেন্ট এবং বিভিন্ন রিসার্চ পেপার দিয়ে সহযোগিতা করেছেন। তাই দেরি না করে তোমরা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে তোমাদের স্মার্ট ভবিষ্যৎ গড়ার জন্য।
প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র দেখাবো। তোমরা সবাই জানো ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে সিলেবাস ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের, সেটি হচ্ছে একশো সাঁইত্রিশ নম্বর পেজ পর্যন্ত তোমাদের রয়েছে। ঐকিক নিয়ম এবং শতকরা, তারপরে ভগ্নাংশের খেলা, মৌলিক উৎপাদকের গল্প, পূর্ণ সংখ্যার জগৎ এবং সংখ্যার গল্প। তোমাদের কিন্তু এই যে এই লাস্টের যে দুইটি চ্যাপ্টার সেটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে এই যে ভগ্নাংশের খেলা এবং হচ্ছে ঐকিক নিয়ম এবং শতকরা এবং অনুপাত, এই দুটি চ্যাপ্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলো আমরা এই দুইটি চ্যাপ্টারের উপরে আমি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রথম যে কাজটি রয়েছে সেটি হচ্ছে নিচের শর্ত পূরণ করে শিক্ষার্থীরা ভগ্নাংশের খেলা সংখ্যার কারিগর কাজটিতে অংশগ্রহণ করবে। আমি একটু বড় করে দেখাই, তাহলে তোমরা একটু ক্লিয়ারলি দেখতে পাবে মোবাইল থেকে। দেখো এখানে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে প্রত্যেকে দুটি করে ভগ্নাংশ লিখো যাদের লব ও হর উভয়ই এক অঙ্ক বিশিষ্ট হবে। তার মানে কেমন, যেমন হতে পারে হচ্ছে চার ভাগের তিন ভাগ, এটি কিন্তু একটি প্রকৃত ভগ্নাংশ। আর আরেকটি অপ্রকৃত ভগ্নাংশ লিখতে হবে। এই যে লাস্ট এখানে দেওয়া রয়েছে একটি প্রকৃত এবং একটি অপ্রকৃত ভগ্নাংশ হতে হবে এবং এক অঙ্ক বিশিষ্ট হতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে লেখা যায়, যেমন হচ্ছে পাঁচ ভাগের নয় ভাগ, তাহলে এক অঙ্ক বিশিষ্ট হলো, একটি হলো প্রকৃত আরেকটি হলো অপ্রকৃত। এভাবে দুটি ভগ্নাংশ তোমাদেরকে লিখতে হবে। এরপরে দুটি ভগ্নাংশের লব ও হর একই হতে পারবে না এবং হর শূন্য হওয়া যাবে না, এটা হচ্ছে শর্ত। এই শর্ত অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থী প্রথমে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ লিখবে। অঙ্কের আগে একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে একটি কাগজে ভগ্নাংশ দুটি লেখার পর কাগজটি ভাঁজ করে উপরে যোগ বিয়োগ গুণ ভাগ এবং নিজের রোল নাম্বার লিখবে। শিক্ষক বলে দিবে কে কোনটি লিখবে, এরপর কাগজটি একটি বক্সে জমা দিবে। অর্থাৎ এখানে লটারির মতো করে তোমাদেরকে তোমরা নিজেরাই লিখবে, কিন্তু একজনের লেখা অন্যজন পাবে। এরপর দেখো প্রত্যেকটি শিক্ষার্থী দৈবচয়ন পদ্ধতিতে বক্স থেকে একটি কাগজ উঠাবে। এরপর প্রাপ্ত ভগ্নাংশ দুটি নিয়ে নিচের কাজগুলো করবে। কারো যদি নিচের নিজের কাগজ উঠে সে আবার উঠাবে। অন্য শিক্ষার্থী যে ভগ্নাংশ লিখবে একটি প্রকৃত এবং একটি অপ্রকৃত, এই ভগ্নাংশটি তাকে সমাধান করতে হবে। কি কি করতে হবে এখানে তোমাদের লেখা রয়েছে, সেই ভগ্নাংশগুলো নিয়ে এখন কি করতে হবে সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। আমি একটু পড়ে দেখাই। এখানে মোট যে ষাটটি পয়েন্ট রয়েছে, আমি একে একে পড়ে পড়ে তোমাদেরকে শোনাই। প্রথমে যেটি করতে হবে এক নম্বর, সেটি হচ্ছে দুই বচনে প্রাপ্ত ভগ্নাংশ দুটির কোনটি প্রকৃত এবং কোনটি অপ্রকৃত তার যুক্তি সহ লিখতে হবে। দুই নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। তারপরে দুই বচনে প্রাপ্ত ভগ্নাংশ দুটিকে গ্রিডে কাগজের কাগজের মাধ্যমে কাগজের উপর যা লেখা আছে যোগ বিয়োগ গুণ ভাগ এটা করতে হবে এবং প্রাপ্ত ফলাফল দশমিকে প্রকাশ করতে হবে। এই যে এখানে খেয়াল করো, দশমিকে কিন্তু প্রকাশ করতে হবে প্রাপ্ত ফলাফল। এরপরে দেখো প্রাপ্ত অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণ অংশ নির্ণয় করবে এবং সংখ্যা রেখায় অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণ অংশটি স্থাপন করে দেখাবে। তারপরে পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ভগ্নাংশ দুটিকে দশমিকে প্রকাশ করবে, মানে প্রত্যেকটি ভগ্নাংশকে দশমিকে প্রকাশ করতে হবে। এরপরে ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখাবে, দশমিক ভগ্নাংশ দুটিকে। এরপরে লাস্ট যে সাত নম্বর পয়েন্টটি রয়েছে সেটি আমরা একটু দেখি। এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে কাগজের উপর যা লেখা আছে যোগ বিয়োগ গুণ ভাগ করো এবং তিন নং থেকে প্রাপ্ত তিন নং তিন নংয়ে একটা ফলাফল আসবে দশমিকে, এবং এখানে করার পরে ভগ্নাংশ দশমিকের ফলাফলের সঙ্গে যাচাই করো, আসন্ন মানে কোনো পরিবর্তন থাকলে ব্যাখ্যা করতে হবে। এটি ভগ্নাংশের খেলা থেকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তোমরা এটি নিজেরা চেষ্টা করবে সমাধান করার এবং আশা করি তোমরা এটা পারবে। এরপরে দেখো এর পরের চ্যাপ্টার যেটি ছিল ঐকিক শতকরা এবং অনুপাত, এখান থেকে আমি আরেকটি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাই। ষষ্ঠ শ্রেণীতে বার্ষিক বনভোজনের জন্য তোমাদের কয়েকজন বন্ধুকে খরচের হিসাব করার দায়িত্ব দেওয়া হলো যে চাল এবং মুরগির দামের ক্ষেত্রে এক কেজি মুরগির মাংস তিন কেজি চালের চেয়ে তিন টাকা কম। চাল ও মুরগি কেনার জন্য তোমাদের পাঁচশো টাকা দেওয়া হয়েছে। যদি দুই কেজি মাংস এবং তিন কেজি চাল কিনো তাহলে তোমাদের ষোলো টাকা ঘাটতি থাকে। এটি হচ্ছে সমস্যা এবং এখানে এই সমস্যার উপর ভিত্তি করে কি কি করতে তোমাদের বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। যেখানে লেখা রয়েছে এখানে এক নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে এই হিসাবটিকে তুমি একটি বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। দুই নম্বর হচ্ছে রাশির পদগুলোকে একটি টির মাধ্যমে প্রকাশ করো। তিন নম্বর হচ্ছে প্রত্যেকটি পদকে আবার টির মাধ্যমে প্রকাশ করো এবং প্রত্যেকটি পদের সহগ নির্ণয় করো, সহগ এবং চলক নির্ণয় করো। এবং পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে বীজগণিত রাশিটিকে সমাধান করে দুই কেজি চাল ও তিন কেজি মাংসের জন্য তোমাদের মোট খরচের হিসাব করো। তাহলে এটি হচ্ছে সমস্যা, এবং আমি আশা করি তোমরা এটা করতে পারবে, নিজেরা প্র্যাকটিস করবে। আমি সমাধান দিলাম না, এই যে এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এটি হচ্ছে কাজ এবং এটি হচ্ছে তোমাদের হচ্ছে সমস্যা এই ঐকিক নিয়ম এবং শতকরা থেকে। আশা করি পরবর্তী নমুনা প্রশ্নের জন্য আমার সঙ্গে থাকবে এবং আমার দুইটি চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।